এটা একটু লম্বা টাইপের, এটাও কিন্তু একই সেম, একই জাত আছে, কোনো অসুবিধে নেই।
একই জাত আছে।
এটা ভিয়েনার পেয়ারা আছে, দেখেন ভিয়েনার পেয়ারা, অনেকে কেজি পেয়ারাও আমরা বলে থাকি। তো এই পেয়ারাটা চাষ করলে কোনো কাস্টমার যদি নিতে চায়, চাষ করলে এটা প্রফিট পাবে ভালো। ভিতরে দানা একদম কম থাকে আর ওজনটা ভালো ওজন হয়, 400-500 গ্রাম পর্যন্ত এর ওপরেও হয়ে যায়। তাইওয়ান পিংক পেয়ারা দেখেন, তো তাইওয়ান পিংক পেয়ারার এখানে মাদার প্লান্ট দেখেন, এই যা
আচ্ছা, আমরা গতবার এই গাছটা দেখছিলাম থেও ছিল, এখন দেখছি শুয়ে গেছে তো।
থেও ছিল, সাইক্লোনের যে ঝড়টা হয়েছে না, ওই ঝড়ে এটা শুয়ে পড়েছে। এদিকে ওই সেম কেস,
আরে ফলন কি হারভেস্টিং আর কি করা হয়েছে নাকি?
হারভেস্টিং করা হয়নি। এবারে যেসব পেয়ারাগুলো বড় হয়ে যায় ওগুলো পেড়ে নিতে হয়, ওগুলো পেড়ে না নিলে তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এবার সেই ক্ষেত্রে বলবো এদিকে আসেন, এসব পেয়ারা গাছ কিন্তু অবস্থা দেখেন বেশিরভাগ সব ঝুঁকে যাচ্ছে, বেশিরভাগই পেয়ারা সব ঝুঁকে যাচ্ছে।
এখানে একটা হারভেস্টিং এর মতন হয়ে গেছে। এটা মনে হচ্ছে হারভেস্টিং করা যাবে। দেখো
এখনো সম্পূর্ণ হয়নি, না না এটা হয়নি, এটা হারভেস্টিং হয়নি।
এখন সম্পূর্ণ হয়নি।
এখানে দেখেন এটাও হারভেস্টিং হয়নি, কিছুদিন পরে হবে। হারভেস্টিং হওয়ার মতন যে পেয়ারাগুলো সাইজ আসে, দেখেন তাইওয়ান পিংক পেয়ারার একটা সিস্টেম দেখানো যাবে যে পিঙ্ক কালারটা আসে কিনা।
আচ্ছা, আমি একটা পেয়ারা তো অবশ্যই দেখাবো, তবে একটা কেটে দেখান, তবে যতটা কালার আসছে ততটাই দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে পেয়ারাটা আমি দেখাচ্ছি, তাইওয়ান পিংক পেয়ারা, এর ভিতরটা হালকা কিন্তু পিঙ্ক কালার থাকে, সুন্দর টেস্ট পাবেন এর ভিতরে, যা আমি তো বলবো অন্য কোনো পেয়ারার ভিতরে থাকে না। দেখেন হালকা পিঙ্ক কালার এসছে, এখনও অতটা পিঙ্ক কালার না। আর এখানে আমাদের লেবারেরা থাকে না, ওরা তো কিছু ভালো জিনিস হলে ওদের আগে খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো একটা একটা গাছে ফলের পরিমাণ দেখুন, এসব গাছগুলো তো শুয়ে পড়েছে অলরেডি, আরও প্রচুর পরিমাণে ফল ছিল।
আচ্ছা, আমি একটা গাছ দেখাতে চাই।
হুম
এটা এখন প্রচুর ফল আছে।
হুম
এই গাছটা বেশ আমার মনের মতন ফল এই গাছে আছে।
মনের মতন এক একটা থোকায় দেখেন তিনটে চারটে, কোনোটায় দুটো,
এটাও একই জাত আছে।
একই জাত আছে, আলাদা কিছু না,
কেটেছিলাম সেই পেয়ারাটা দেখছি তো বেশ খাঁচা টাইপের আর মচমচে আছে।
একদম মচমচে পেয়ারাটা।
হ্যাঁ, একটা জিনিস আমি যে দানাটা খাচ্ছি কিন্তু আমি বুঝতে পারিনি, দানা আছে কিন্তু দানা খাচ্ছি বুঝতে পারিনি, নরম দানা।
এ দানা আছে কিন্তু দানা এ বোঝা যায় না, দানাটা পুরো নরম আর পেয়ারাটা মচমচে থাকে। এটা পেকে গেলেও এরকম মচমচে টেস্টটাই পাবে। রেড ডায়মন্ড পেয়ারা।
দর্শক বন্ধুকে দেখান কেমন টেস্ট আছে, তো দেখান দাদা।
দেখেন এটা হচ্ছে আপনার রেড ডায়মন্ড পেয়ারা। তো রেড ডায়মন্ড পেয়ারাটার কেমন ভিতরে কালার আসে সেটা নিয়ে আমি আজকে দেখাবো, তো আপনারা দেখুন। এটা
আরো অনেক গাছে তো ফল ছিল,
প্রচুর পরিমাণে ফল ছিল। এটা আমার গ্রাফটিন বাঁধা হচ্ছে তো, ওর জন্য কিছুটা আমি ফেলে দিয়েছি, যে গ্রাফটিনে ফল থাকলে সমস্যা হয়।
আচ্ছা, ফল ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে, ও নতুন করে ফল আসছে। রেড ডায়মন্ড পেয়ারাটা খুবই সুন্দর পেয়ারা,
এইদিকে আবার অনেক কটা গাছে পেয়ারা ধরে
প্রচুর পরিমাণে। একটা একটা গাছে কমসে কম না হলেও আপনার 10টা 12টা করে ফল আছে।
বেশি হবে, বেশি হবে এটা।
দেখেন এটার এখনো সম্পূর্ণ কালার আসেনি, কিন্তু ভিতরে কিন্তু দানাটা নেই।
আচ্ছা, তো আমি একটু খেয়ে দেখছি কেমন টেস্ট আছে।
হ্যাঁ
খেতে দারুণ। তো চলেন দাদা, কি কি আছে পরবর্তী দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ
পেয়ারা টেস্ট করেছি, তাইওয়ান পিংক পেয়ারা কিন্তু চারযোগ্য, এটা আমার মনে হয়।
হ্যাঁ, চাষের উপযোগ্য,
খেতে কিন্তু খাস্তা ভাব আছে, আরে দারুণ। আরে ফল তো প্রচুর পরিমাণ ফল।
প্রচুর পরিমাণ, প্রচুর। এটা আমার 4 মাসের মাদার প্লান্ট, আমি আগের ভিডিওতে দেখিয়েছি।
আচ্ছা,
তবে বলবো অনেক চাষি ভাইরা আমার কাছে কিন্তু ফোন করে বলে যে দাদা আমরা 20টা 50টা চারা লাগাতে চাই, তা লাগালে কোনো সমস্যা নেই তো? আমি উড়িষ্যা, আসানসোল, রানীগঞ্জ, তারপরে আপনার মহারাষ্ট্রে, সোলাপুরে, আরও অনেক সাইডে এই পেয়ারার চারা অ্যাভেলেবেল দিয়েছি। এবার আমার ট্রেন পার্সেল যায়, সেই ক্ষেত্রে আমি বলবো এইটা নিতে পারেন, নিয়ে চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তা বাদেও আমার এলাকার যত চাষিরা আসে, আমি প্রত্যেকের যদি এক পিস চারা দিই বাড়িতে ভালো পেয়ারা খাওয়ার জন্য, তাহলে এই পেয়ারাটাই আমি দিয়ে থাকি। এটা আমি নিজে টেস্ট করেছি, বা সাদ্দাম ভাই আপনি খেয়েছেন, সেই ক্ষেত্রে চাষের উপযোগ্য।
হ্যাঁ, এটা চারযোগ্য আছে।
আপনি সেটা মুখ দিয়ে বলেন।
আমার কাছে মনে হচ্ছে কিন্তু একটা রেড ডায়মন্ডের চাইতে এটা ভালো।
রেট ডায়মন্ড পেয়ারাটা ওটা শৌখিনতার জন্য লাগানো যায়, চাষের জন্য অতটা করা যায় না, কেন ওর ফলের পরিমাণটা কম থাকে। সেই ক্ষেত্রে আমি বলবো তাইওয়ান পিংক পেয়ারা খুবই সুন্দর একটা পেয়ারা, এটা চাষ করতে পারেন। মার্কেটেও এর অ্যাভেলেবেল ভ্যালুটা ভালো আছে, দামটাও ভালো পাওয়া যাবে। তো 4 মাসের গাছে এই যে পরিমাণ আমি ফল দেখাচ্ছি, এরপরে গোল্ডেন এইটটা আছে, গোল্ডেন এইটের চারাও আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। গোল্ডেন এইটটাও কিন্তু ভালো একটা ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি। কোনো চাষি বন্ধু নিলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই মুহূর্তে যদি কোনো চাষি আসে, তাহলে আমি এখান থেকে পেয়ারা কেটে খাইয়ে পছন্দ হলে তবেই সে নেবে। এখন আমার গাছে পেয়ারা আছে, এরপরে হয়তো নেক্সট টাইম আমি কলম গ্রাফটি কলম করলে এখানে হয়তো আর পেয়ারাটা আমি আর তখন খাওয়াতে পারবো না।